Hello friends, welcome back to my channel. শীত তো বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই শীতের সন্ধ্যা সাথে চায়ের আড্ডা, আর এই আড্ডায় কোনো রকম স্ন্যাক্স না থাকলে কি আর আড্ডাটা জমে বলুন তো? তাই আজ ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম সুস্বাদু স্বাদের ভেজিটেবল চপ। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর, তিনটে বিট কপি আর তিনটে আলু। তো এগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। তো দেখুন, আমি এগুলোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারে এই তিনটে গ্রেট করে নেব। এই যে দেখুন, আমার গ্রেট করা হয়ে গেছে। আমি তিনটে একসাথে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা কড়াতে পুর তৈরি করার জন্য একটা কড়া বসিয়ে নিলাম। এবার আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দেব। সাদা তেলটা একটু গরম হয়ে এলেই আমি এটার মধ্যে ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। আর দেব একটা শুকনো লঙ্কা। এবার দেখুন, আমি এখানে কয়েকটা উপকরণ রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর আদা কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচিগুলো। দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে নিলাম। নিয়ে এবার কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে যে আগে থেকে গ্রেট করে রাখা সবজিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেখুন, আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব সবজিগুলো। দিয়ে এর মধ্যে আমি একে একে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আমি গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু অল্প করেই দেব। দিয়ে খানিকক্ষণ একটু বেশ নেড়ে চেড়ে নেব। নিয়ে এটার মধ্যে আমি অল্প সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে সবজিগুলো যাতে সিদ্ধ হয় তাই একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বেশি না, 5 মিনিট রাখলেই হয়ে যাবে। গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন, না হলে না সবজিটা নিচ থেকে ধরে যেতে পারে। ব্যাস দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতাগুলো। আর আমি আগে থেকে একটু বাদাম এনে রেখেছিলাম, বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো। এবার দেব একটু গরম মশলা আর দেব একটু গোলমরিচ গুঁড়ো। এগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নেব। তারপর আমি এখানে শিলে দেখুন একটা টোস্ট বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। টোস্টগুলো গুঁড়ো করে দেখুন ব্রেড ক্রামসটা তৈরি করে নিলাম। এবার এর মধ্যে অল্প সামান্য ব্রেড ক্রামস ছড়িয়ে দিলাম যাতে এটা একটু আঠালো হয়। এবার পুরটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে একটু ময়দা, অল্প একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন আমার এখানে উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই পুরগুলো হাতে করে ভেজিটেবল চপের শেপ দেব। দিয়ে তারপরে যে ময়দার ব্যাটারটা করে রেখেছিলাম ওর মধ্যে থেকে একটু কোট করে নিয়ে তারপর ব্রেড ক্রামসগুলো দিয়ে কোট করে নেব। দেখুন আমি এইভাবে একে একে বাকি ভেজিটেবল চপগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার একে একে ভেজিটেবল চপগুলোর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমেই রয়েছে, বেশি হাই ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে। দেখুন আমার ভেজিটেবল চপ রেডি।